সকাল সকাল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ভীষণ বৃষ্টি, এখন কাজে যেতে ইচ্ছা করছে না, তাই তো?
কি করা যাবে সেটা তো হবে।
কত করে জল বেঁধে গেছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে। ভিডিওর প্রথমেই বলবো, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজে থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিও ভালো লাগবে। সংসারের কাজ দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো সকালবেলা উঠেই হাত মুখ ধুয়ে ব্রাশ করে রান্না বসিয়ে দিয়েছি। সকাল হলেই তো আমার শুধু রান্নার কাজ থাকে, কেননা সকালেই তো আমার বরের কাজ থাকে, ওই জন্য সকালবেলা উঠেই আগে রান্নাটা করতে হয়। ভাত করে নিয়েছি এর আগে, তো এখন তরকারি করব। একটাই তরকারি হবে আজকে, মাছের ঝোল। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি এখানে। আজকে মাছ এনেছে ওই কাতলা মাছ আর কি। তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে পেঁয়াজ লঙ্কা আদা রসুন আলু সব কেটে নিয়েছি। এই মাছ থেকেই আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি। আগে রিফাইন তেল খেতাম, কিন্তু সর্ষের তেলের যে একটা স্বাদ তরকারির ভোলা যায় না। তাই সর্ষের তেল আনতে বললাম, ওই জন্য এনেছে। সর্ষের তেল দিয়ে এখন যে কোনো তরকারি সবই করি। তো মাছটাকে কড়া করে ভেজে নিচ্ছি। মাছ তো এক টাটকা মাছ থাকে না, বরফের দেওয়া মাছ থাকে, ওই জন্য ভালো করে ভাজতে হবে বেশ কড়া কড়া করে। দেখছো ফুটছে। আর আজকে আবহাওয়াটা একদম একদম কি বলবো, বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে শুধু, হাওয়া দিচ্ছে, কি হাওয়া। ওদিকে একজাস্ট ফ্যান চালিয়ে রেখেছি, একজাস্ট ফ্যান মানছে না, একজাস্ট ফ্যানের হাওয়া বার করে দিচ্ছে, এদিকে জানলা থেকে হাওয়া ঢুকছে। রান্না করতে যে কী অসুবিধা হচ্ছে, হ্যাঁচি হ্যাঁচি করে মাথাটা পুরো একদম গেল। বাইরে হাওয়া দিচ্ছে দেখছো, কি হাওয়া, ঠান্ডা। একদিক থেকে ভালোও লাগছে, গায়ে হাওয়া লাগছে, নাহলে এমনি সময় প্রচুর ঘেমে যায় রান্না করতে গেলে। আমি যেখানে রান্না করি, মানে গ্যাসের উনুনটা এমন জায়গায় বসানো, উল্টো দিকে বসানো, জানলার ওইখানে বসানোর কথা, উল্টো দিকে মানে বসানোর জায়গা করে দিয়েছে। যে আর কি ফ্ল্যাটটা বানিয়েছিল সেই এই ভুলটা করেছে, মারাত্মক ভুল করেছে একদম। যখন রান্না বান্না করি, এই রান্নাঘরের ওই কড়ার পিছনে যে দেয়ালটা, ওই দেয়ালটা পুরো একদম তেল তেল চিটে পড়ে যায়, তারপর তো ওপরে আছে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে মাছ আমার কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নিচ্ছি। এই দিকটা দেখো এখনও বাকি আছে, সাদা হয়ে আছে, তো ওটাও আবার লাল লাল করে ভাজবো।
আর এই কড়াটায় না তেল দিলে বোঝাই যায় না যে মানে কতটা তেল দিয়েছি। যখন মাছ টাছ ভাজতে যাবো, তরকারি করতে যাবো, তখনই একটা আন্দাজ করতে পারি যে অনেকটা তেল পড়ে গেছে কি কম তেল পড়েছে। তো এইদিকে দেখো তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি তরকারি কীভাবে করলাম আমি। এদিকে বসিয়েও দিয়েছি, ফুটছে, এবার মাছটা দেওয়ার পালা। মাছ দেওয়াই হয়ে গেলে ব্যাস তরকারি আমার শেষ। মাছ ভাজতে ভাজতে দেখেছো গ্যাসের অবস্থা, তেল ছিটকে পড়ে পড়ে পুরো গ্যাসের অবস্থা খারাপ। চলো এবার মাছটা দেওয়া যাক। আজকে একটাই তরকারি। ব্যাস মাছটা দিয়ে দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। সকালের খাবারটা এখনও খাওয়া হয়নি, খেয়ে নেব। তারপর আমার বর কাজে বেরোবে, ওর টিফিন বক্সটা আবার গুছিয়ে দিতে হবে।
সকাল সকাল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ভীষণ বৃষ্টি, এখন কাজে যেতে ইচ্ছা করছে না, তাই তো?
কি করা যাবে সেটা তো আমি রেনকোট ফেনকোট পরেই যাবো।
ভালোই বৃষ্টি এখনো হচ্ছে। এই দেখো আমাদের ঘরের সামনে কত করে জল বেঁধে গেছে। কাজে যেতে ইচ্ছে করছে না মোটেই। কাজে যাওয়ার ইচ্ছা আছে আজকে?
একদম নেই, ওকে যেতে হবে।
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখনো পড়ছে, আর আকাশ ডাকছে। চলো বাইরেটা একবার দেখাই তোমাদেরকে কি অবস্থা বাইরেটা। আধ ঘন্টার ওপর বৃষ্টি হচ্ছে। হুম, চলো বাইরেটা একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো আধ ঘন্টার ওপর বৃষ্টি হলো, একটু জল বেঁধে গেল একদম, কত করে জল বেঁধে গেছে। একটু অনেকটা নিচু, দেখো এই দিকটা জল বেঁধে গেছে, ড্রেন পুরো ভর্তি এদিকটা। ইস, এই দিকটা দেখো কত করে জল। আমার দোকানের সামনেও কত জল। এই দেখো দোকানের সামনে, পুরি দোকানের সামনে দেখতে পাচ্ছ কত করে জল বেঁধে গেছে। ই মা,
মা তালাটা খুলতে হবে তো,
চাবি আনলে না? কি আনন্দ করছে এরা, বেরিয়ে পড়লো। কাগজটা নিয়ে যেতে ব্যাগের ভিতরে। ছোটোবেলায় আমরা এরকম কি বৃষ্টিতে ভিজতাম, ভিজে ভিজে মাছ ধরতে যেতাম মাঠে, খালে কি চান করা করতাম এরকম, সেই পোল ওপর থেকে ঝাঁপ দিতাম। বাপরে বাপ, এখানে জল দেখেছো? এই রাস্তাটা এখনো ডোবেনি, এখানেও জল জমে যায়। ড্রেনগুলো দেখো পুরো ভর্তি। এই দেখো দোকানের সামনেটা পুরো জলে জল, কি অবস্থা। আবার বৃষ্টি এসেছে দেখেছো? আমি বলছি রেইনকোট পরবো না পরবো না, ধরো খোলা আছে এটা।
তো ভিজে যাবে, ভিজে যাবে।
ফোনটা আগে নাও, ফোনটা কোথায় নেবে? সাবধানে নিও।
শুনবো তো দেখবে শুকিয়ে যাবে তো।
হ্যাঁ, ফোনটা কোথায় নেবে?
কোন পকেটে নেবে?
ধরো, বৃষ্টি এক আবার জোরসে নেমেছে। প্লাস্টিকে নেবে ফোন? হ্যাঁ, কি বৃষ্টিটাই নামলো আবার, এই দেখো। ইস, আজকে সারাদিনই মনে হয় বৃষ্টি হবে গো।
চলো আসলাম।
ঠিক আছে যাও।